আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আমাদের শোরুমে। কোন আমাদের শোরুমে কোন কোন বাইক অ্যাভেলেবেল আছে, কোন কোন বাইক কোন অবস্থায় আছে, পেপারসের কী অবস্থা, আসুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাইকগুলো দেখিয়ে দিই। দর্শক, আমরা শুরু করে হচ্ছে একেবারে অল্প বাজেটের মধ্যে যারা একটি কম দামি বাইক খুঁজতেছেন, একটা ফ্রেশ গাড়ি, আনটাচ ইঞ্জিন হবে, নাম্বার করা থাকবে, পেপারস কমপ্লিট থাকবে। তো এই বাইকটা এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দশ বছর কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, যে কোনো টাইমে নাম ট্রান্সফার করা যাবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সম্পূর্ণ আনটাচ একটি ইঞ্জিন। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, গাড়িটা সামনে থেকে দেখতে ঠিক আপনারা দেখতেই পাচ্ছেন ঠিকই অবস্থা হবে। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা। দর্শক, এই বাইকটা মাইলেজ পেয়ে যাবেন আপনারা পার লিটারে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। দর্শক, যাদের তেল সাশ্রয়ী একটি বাইক দরকার, তো আপনারা এই বাইকটা দেখতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আস্কিং প্রাইস, দশ বছর নাম্বার করা সহ পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই তারপরে কথাবার্তা বলে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল। এই বাইকটা এই বাইকটাও ফরিদপুর বিআরটি থেকে পেপারস কমপ্লিট আছে। গাড়িটা রান করছে হচ্ছে একেবারে অরিজিনাল দশ হাজার কিলোমিটার তিরিশ হাজার কিলোমিটার জেনুইন, আনটাচ ইঞ্জিন, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন। গাড়িটা শো খুবই চমৎকার অবস্থায় আছে। গাড়িটা সামনে থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনে টায়ার কন্ডিশনটা। দর্শক, যাদের একটি মনোটন ফ্রেশ গাড়ি আপনারা খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, আরেকটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট আছে, আপডেট কাগজ। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা একেবারে নতুন মধ্যে আছে। দর্শক, এই বাইকটা রান করছে হচ্ছে বাইশ হাজার কিলোমিটার জেনুইন। গাড়িটা আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার অবস্থায় আছে। দর্শক, এই বাইকটা প্রাইস তো হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আপনারা অবশ্যই আসবেন, এসে কথাবার্তা বলে তারপরে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। দর্শক, আরেকটি বাইক আছে, এটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো মডেল। এই বাইকটা এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট আছে, আপডেট কাগজ। দর্শক, গাড়িটার কন্ডিশনটা, এটা হচ্ছে সামনে টায়ার কন্ডিশন। গাড়িটা সামনে থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। গাড়িটার আনটাচ ইঞ্জিন, খুবই চমৎকার অবস্থায় আছে। বাইকটা রান করছে হচ্ছে, আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দেই, বাইকটা রান করছে হচ্ছে জেনুইন, একেবারে জেনুইন তিরিশ হাজার কিলোমিটার, একেবারে অরিজিনাল কিলোমিটার চলা। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এ পাশে বাইক, এই বাইক আরেকটি বাইক আছে, এটা হচ্ছে হন্ডা সিজি একশো পঁচিশ। এই বাইকটা এই বাইকটা আপনারা অনেকে আমাদের কাছে খুঁজে থাকেন, সব সময় সহজে বাইকটা পাওয়া যায় না। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে দশ বছর কাগজ করা আছে, আনটাচ একটি ইঞ্জিন। দর্শক, আমরা কখনো ইঞ্জিন করা গাড়ি আমরা কখনো কিনি না, আমরা সবসময় চেষ্টা করি আনটাচ একটা ভালো একটা গাড়ি আমরা সবসময় কেনার চেষ্টা করি। দর্শক, এই বাইকটা প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ পাশে রয়েছে ডিসকভার হান্ড্রেড টি। এই বাইকটা এই বাইকটা ফরিদপুর বিআরটি থেকে দশ বছর পেপার্স কমপ্লিট আছে। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা আজকের জন্য। আপনারা আসবেন, অবশ্যই দেখে শুনে আমাদের সাথে কথাবার্তা বলে তারপরে এই বাইকটা নিতে পারবেন। দর্শক, এ পাশে আরেকটি বাইক আছে, এ পাশে আছে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর ফোর বি একশো ষাট C C A B S double disc A B S number করা সহ এই বাইকটা। এই বাইকটা রান করছে হচ্ছে আপনাদেরকে এই বাইকটা রান করছে হচ্ছে জেনুইন আঠারো হাজার কিলোমিটার। বাইকটার সাথে আপনারা একেবারে দুইটা চাবি এখনও অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থা হবে। আপনাদেরকে ডান সাইড থেকে গাড়িটা দেখিয়ে দেই। এটা হচ্ছে এবিএসটা। দর্শক, এই বাইকটা পেছন সাইড থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দেই, ঠিকই অবস্থা হবে। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে পেপারস দুই বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড প্রথম মালিক, যে কোনো টাইমে নাম ট্রান্সফার করা যাবে, সমস্যা নাই। তো দর্শক, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের কাছে রয়েছে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটা এই বাইকটা রান করছে হচ্ছে জেনুইন তেত্রিশ হাজার কিলোমিটার, একেবারে অরিজিনাল কিলোমিটার চলা। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট আছে। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকের জন্য। আপনারা আসবেন, এসে তাও আমাদের সাথে কথাবার্তা বলে বাইকগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, আরেকটি বাইক আছে, এটা হচ্ছে এ পাশে একটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। দর্শক, এটা হচ্ছে পেছনের টায়ারটা, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি বাইক, এক খুবই চমৎকার অবস্থায় বাইকটা আছে। বাইকটা রান করছে হচ্ছে জেনুইন ষোলো হাজার কিলোমিটার, একেবারে রিয়েল চলা। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। এপাশে রয়েছে টিভিএস অ্যাপাচি আরটিআর four V double disc plus দশ বছরের নাম্বার করা, রাজবাড়ী বিআরটি থেকে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে।
দর্শক, এই বাইকটা রান করছে হচ্ছে জেনুইন আঠারো হাজার কিলোমিটার। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই পাশে রয়েছে হন্ডা সিবিআর র্যাপসল। এই বাইকটা এই বাইকটা ঢাকা মিরপুর বিআরটি থেকে দশ বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। বাইকটা রান করছে হচ্ছে জেনুইন বিশ হাজার কিলোমিটার। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে পারতেছেন, ঠিকই অবস্থা হবে। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা আসবেন, অবশ্যই কথাবার্তা বলে তারপরে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। দর্শক, গাড়িগুলো সামনে থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। তো যাদের যেই বাইকটা লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন। দর্শক, এই মুহূর্তে আমাদের কালেকশনে এই কয়েকটি বাইক অ্যাভেলেবেল আছে। তো যাদের যে বাইকটা লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমাদের কাছে কল করবেন। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন আপডেট ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। তো দর্শক, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল, আর আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো নতুন একটি <clears throat> ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এই মুহূর্তে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।